সামনে একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় একটা গরু। দেখি গরুটার দাম কত বলে। চাচা, গরুটার দাম কত বলেছেন? হ্যাঁ, 60 ভাঙ্গে। দাম কত চাচ্ছে, কত বলিচ্ছে?
58, 57।
58-57 হাজার টাকা দাম বলতেছে, 55। গরু কি দাম কি আজকে বেশি যাইতেছে না কম যাইতেছে? কম যাইতেছে। গরু বেলা কি লাভ হচ্ছে না লস হচ্ছে? আপনি কি ব্যবসা করেন নাকি বাড়ির গরু? ব্যবসা করেন। লস না লাভ? যারা বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যবসা করে গরুর বেলা নাকি গরুর নাকি অনেক লস হইতেছে। মনে করেন যে খাদ্য টাদ্য খারের টারের দামের জন্য মনে করেন যে অনেক গরুর দাম কম। আর তাই গরুটার দামটা বলেছে মনে করেন যে অনেক বড় একটা গরু, 54,000 টাকা দাম। দাম বলেছে 60,000 টাকা হলে বিক্রি করবে বন্ধুরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি মহাদেবপুর, নওগাঁ জেলা মহাদেবপুর হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য মনে করেন যে বড় ছোট সহকারে বাচ্চা সহকারে মনে করেন যে অনেক বড় বড় সহকারে গরু কিনা বাচা চলতেছে মহাদেবপুরে এই হাটে বন্ধুরা। আজকে মনে করেন যে গরুর বাজার অনেক খারাপ, অনেক দাম কম যাইতেছে এই মহাদেবপুর হাটে বন্ধুরা। বন্ধুরা চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মনে করেন যে অসংখ্য গরু কিনা বাচা করা হচ্ছে। এদের সামনে একটা সাদা গরু দেখা যাচ্ছে। এই গরুর দাম কত চাচা?
গরু দাম 85 বা।
85,000 টাকা দাম।
হ্যাঁ, আমি 80 হলে বেশি।
কত হলে বিক্রি করবেন? 100 হলে বিক্রি করবেন। দাম কত বলতেছে?
হ্যাঁ, দাম 70।
কত পর্যন্ত দাম উঠেছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুটা 85 হলে বিক্রি করবে, দাম বলতেছে মনে করেন যে 70,000 টাকা। গরু বেলা লস হচ্ছে না লাভ হচ্ছে?
লাভ আছে।
লাভ হচ্ছে, লাভ হচ্ছে বন্ধুরা। তিনি বলেছেন গরু বেলা লাভ হচ্ছে। বন্ধুরা এই যে 85,000 টাকা দাম এই গরুটা দাম বলতেছে। অসংখ্য বড় গরু। সামনে দেখি, এটা কি আপনার গরু?
হয়
বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা অনেক বড় গরু, এটার দাম কত বলতেছেন?
ওই 55।
55,000 টাকা।
হ্যাঁ, 55 করছি আমরা 60।
কত দাম বলেছে কত? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বড় গরুটা 55,000 টাকা দাম বলেছে, 60,000 টাকা হলে বিক্রি করবে। গরু কতদিন ধরে পোষেন না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, মেলা দিন
কতদিন ধরে ব্যবসা করেন? এখন কি বাজার কি খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে? তো খারাপ যাচ্ছে না।
না, খারাপই বাজার। হ্যাঁ, এখন বলা যাবে না, আরও 2-3 মাস।
কতদিন পর বাজার ভালো হবে? 2-3 মাস পর গরুর দাম বাজার মনে করেন যে খারাপ যাইতেছে আজকে গরুর। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে মনে করেন অসংখ্য গরু। এই যে সামনে একটা লাল গরু দেখা যাচ্ছে, এই লাল গরুটার দাম কত? বড় এই লাল গরুটার দাম কত?
হ্যাঁ, 45, 46 বলতেছে।
45-46 হাজার টাকা দাম চাচ্ছেন। দাম কত বলেছে?
দাম 46 বলছে।
দাম 46 নাকি? দাম কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
দাম কম।
দাম কম যাচ্ছে বন্ধুরা। এই যে 45-46 হাজার টাকা দাম বলেছে বন্ধুরা। গরু কেউ কেউ দাম মনে করেন যে এখন গরুর বাজার অনেকই খারাপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি আপনার? এত সাদা গরুটা দেখতে পাচ্ছেন, অনেক স্বাস্থ্যবান একটা গরু। এটার দাম কত বলছেন?
65,000,
65,000। দাম কত বলেছে?
55, 56,
55-56 হাজার বলেছে। কত হলে বিক্রি করবেন?
60,000।
60,000 হলে বিক্রি করবেন বন্ধুরা। 55,000 টাকা দাম বলতেছে এই গরুটার। আপনি কি ব্যবসা করেন না বাড়ির গরু?
বাড়ির গরু,
বন্ধুরা এই যে 55-60 হাজার টাকা দাম। এখন তো মনে হয় গরুর দাম অনেকই কম যাইতেছে বন্ধুরা, মেলা কম, মানে পানির দামে দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মেলা কম।
এই মহাদেবপুর হাটে বন্ধুরা অনেকেই সস্তা গরু যাইতেছে। এদের সামনে দেখতে পাচ্ছেন এদের সাদা একটা অনেক বড় গরু দেখতে পাচ্ছেন। এটার দাম কত বলছেন?
44, 45, 42,
44-45 হাজার টাকা। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন এই যে 44-45 হাজার দাম বলছে নাকি? কত হলে বিক্রি করবেন?
48 সালেই দেবো।
48 হলে বিক্রি করবে বন্ধুরা। 44-45 হাজার টাকা দাম বলতেছে। গরু বেড় লস হচ্ছে না লাভ হচ্ছে?
লসই রে ভাই,
লস হচ্ছে। আপনি ব্যবসা করেন না বাড়ির গরু?
না ব্যবসা করি, বাড়িরই গরু।
বাড়ির গরু বন্ধুরা খাওয়ায় দেওয়ায় খাটার খিলায় অনেকই লস হচ্ছে বন্ধুরা। পানির দামে আছে গরুর দাম বন্ধুরা দেখতে পাচ্ছে। অসংখ্য মনে করেন যে আজকে হাটে মনে করেন যে অনেক আমদানি বন্ধুরা দেখতে পাচ্ছেন। চলো চলো দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের হাটে চ্যানেল ইউটিউবে ইউটিউব ভিডিও, ইউটিউব ভিডিও।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল কি হবে? হ্যাঁ, কি গরুর।